লক্ষ্মীর ভাণ্ডার এখন অতীত, এখন নতুন একটি স্কিমের মাধ্যমে আপনারা মাসে মাসে পেয়ে যাবেন তিন হাজার টাকা করে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, মাসে মাসে পাবেন তিন হাজার টাকা করে। এই যে নতুন স্কিম, এই স্কিমটির নাম কি, এই স্কিমের আওতায় কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত ডিটেলস তথ্য আজকে আমরা জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে আর এরকম নতুন নতুন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন প্রথমেই স্কিমের নামটি এখানে উঠে এসেছে, সেটা এখানে বলা হয়েছে anarpurna scheme দু হাজার চব্বিশ। এবারে বন্ধ হয়ে যেতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প। রাজ্য সরকারের নতুন পরিকল্পনা কি হবে এবার মহিলাদের, কোন প্রকল্প চালু হতে চলেছে, নাকি লক্ষ্মীর ভাণ্ডার বন্ধের পর আর কেউই পাবে না কোনো টাকা। বেশ কিছুদিন আগেই শেষ হয়েছে লোকসভা নির্বাচন উৎসবের পর্ব। পশ্চিমবঙ্গ রাজ্যের তৃতীয়বার তৃণমূল সরকারের প্রত্যাবর্তন সবথেকে বড় তাক লাগিয়ে দিয়েছে। বিশেষজ্ঞ মহল মনে করছেন এর পেছনে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। দু হাজার একুশ সালে এই প্রকল্প শুরু হওয়ার পর থেকেই তৃণমূলের ঝুলিতে এনে দিয়েছে বিপুল সংখ্যক ভোট। ঠিক একইভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কাজে লাগিয়ে দু হাজার চব্বিশে মোক্ষম চাল চেলেছিলেন তৃণমূল সুপ্রিম। ভোটের ঠিক আগে আগে এই প্রকল্পের টাকা বাড়িয়ে দেওয়া হয়, পাঁচশো থেকে একেবারে হাজার টাকা এবং বারোশো টাকা পর্যন্ত মাসিক ভাতা করে দেওয়া হয়। রাজ্যের মহিলা এবার পাঁচশো নয় বরং হাজার টাকা করে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান প্রত্যেক মাসে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে লক্ষ্মীর ভাণ্ডার যেমন তৃণমূলকে বিপুল সাফল্য দিয়েছে, ঠিক একইভাবে বিজেপির তরফ থেকে এরকম একটি পরিকল্পনা করা হচ্ছে, যার নাম দেওয়া হয়েছে অন্নপূর্ণা ভাণ্ডার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার প্রত্যেকেই ভোটের সময় অন্নপূর্ণা ভাণ্ডারকে সামনে হাতিয়ার করে রেখেছিলেন। ভোট পর্ব শেষ হতে না হতেই শুরু হয়ে গিয়েছে এই বিশেষ চর্চা। এবার আমরা দেখব অন্নপূর্ণা ভাণ্ডারের স্কিমটি কী। এখানে যেটা প্রথমে বলা হচ্ছে, লোকসভা নির্বাচনের ভোট প্রচারের সময় বিজেপি প্রার্থীরা অন্নপূর্ণা ভাণ্ডারকে প্রত্যেকের সামনে তুলে ধরেন। হাজার টাকা নয় বরং তিন হাজার টাকা করে দেওয়ার কথা বলেন এই প্রকল্পের আওতায়। লোকসভা নির্বাচনের পর মেদিনীপুর সদর ব্লকের মণিদহ গ্রাম পঞ্চায়েতের গুড়গুড়িপাল পূর্ব গ্রাম সংসদ পূর্ব পঞ্চায়েত ভোটে জুনমালিয়া থেকে এগিয়েছিলেন বিজেপির অগ্নিমিত্রা পাল। রেজাল্ট বেরোনোর দুই সপ্তাহ পরে অন্নপূর্ণা ভাণ্ডার নিয়ে একটি ফ্লেক্স পড়েছেন গুড়গুড়ি পাল। সেই ফ্লেক্স অনুযায়ী বলা হয়েছে, গুড়গুড়িপাল পূর্ব গ্রাম সংসদ আগামী পয়লা জুলাই থেকে শুরু হতে চলেছে অন্নপূর্ণা ভাণ্ডার তিন হাজার টাকা করে। চলতি মাসের পনেরোই জুন তারিখ থেকে তিরিশে জুন অবধি আবেদন করা যাবে, এমনটাই উল্লেখ করা হয়েছে সেখানে। ফ্লেক্সে আরও লেখা হয়েছে, ফর্মের জন্য যোগাযোগ করুন বিজেপির মিথ্যাবাদী নেতাদের কাছে।
প্রচারে গুড়গুড়ি পাল পূর্ব গ্রাম সংসদ। যদিও কে বা কারা এই ফ্লেক্স লাগিয়েছে তা এখনও পর্যন্ত জানা যায়নি। তো বন্ধুরা, ডিটেলস বিষয়গুলো আপনারা জানতে পারলেন। এরকম কোনো নতুন স্কিম যখনই আবেদন প্রক্রিয়া চালু হবে বা শুরু হবে, আমরা কিন্তু নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে সেটা শেয়ার করব, যাতে আপনাদের সেই আপডেটটি আপনাদের কাছ থেকে মিস না হয়ে যায়। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।